আপনি ইসলামের সুশীতল ছায়া তুলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে দীর্শ সময় বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় মে জাহালিফনে হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়েল আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা হমরঅফনিল খাত্তাব খাত্তাবের বেটা ওমর কে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিফসা ইসলাম বুঝলেন মক্কারে দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহ বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় রমার হয় আবু জাহেল নয় রমার বিশ্বনবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাহেদন ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলে বিশ্বনবীর দোয়ার মাধ্যমে প্রথমে সাহেদন ওমরে ফারুকের হৃদয়ে এক ধাক্কা লাগলো

বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সৈয়দেন ওমরে ফারুকের হৃদয় স্পর্শ করলো সৈয়দেন ওমরে ফারুক সব সময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন

উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিষ্ণুবী কিন্তু দেখতেছে না যে পেছনে ওমর বিষ্ণুবী তেলাওয়াত করছিলেন ইন দা মিন টাইম বিষ্ণুবী পড়ছিলেন ওমা হুয়া বি কওলি শায়রিন ক্বালিলাম মা তুমিনুন এতের অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অন্য সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্ট উমারে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে এ বিশ্ববি তালাওয়াত করতেছে আল্লাহু আকবার শুনেবি যে আয়াত তালাওয়াত করছিলে এর অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো উমারে ফারুক কি উঠলোthumb কে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মুহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বিকাউলি শায়র এটা কোনো शायরের কবির কথা নয়

এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবি তখন পড়লেন তাংজিলুম্মি রব্বিন আলমি সোহারালা পড়লেন পরে রাব ছিল তাংজিলুম্মি রব বিলালবিন এটা দুনিয়ার কোনো গবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক থেকে পাঠানো কিতাব করা সুরা হাক্কার ধাক্কায় অমরে ফারুক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণু তাহার যদি কেটে দোয়া কুল্লা রাম্লাহ আবুজাইলে দিবা নাই লা দিবা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরা তুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খে উثال পাথাল হৃদয়ের মধ্যে হায় রে এ কি বাণী এ কেমন কথা গেই মোহাম্মদ তারপর শয়তানের ওয়াসওয়াসা আসেনা নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মাহের সেনাপতি বানিয়ে ছাড়াবো আমি সেনাপতি বানাবো এবার 3 নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটার কাজ না হলে ডোজ বাড়ায় একবার কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারা আসেনা নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার দো সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে উমা শয়তান অধিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মাদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণমুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লাহ পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না যাও আমার কই যাও মুহাম্মাদের মাথা কাটতে যাই আরে মুহাম্মাদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ কত সাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মুহাম্মাদের মাথা কাটতে যাও ওমরে ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খাত্তাব বোন জামাই সাঈদ আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন মিলে সূরা তাহা তেলাওয়াত করছিলেন পড়েন সুবহানাল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা একটা চামড়ার ফলকের মধ্যে সূরা তাহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর বোন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবহানাল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা খাবাব বিছানার তলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইদানা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমরা দেখা فاطمه বলে ইন্নাকা রিয্জুন লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন ও আমার ভাই ওমর তুমি না পাক তুমি কি লা ইয়ামাসসু ইল্লাল মতা মুতাহহারুন পবিত্রতা অর্জন না করেই কোরআন ধরা যায় না সুবহানাল্লাহ পড়া উমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বুঝেন নাই বোধ প্রথমে দুয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আরেকটা একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাতাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই

উমর ফারুক ছোট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন সুরা তো আটা হাতে নিয়ে তলো তলোয়ারটা হাতে নিয়ে বিষ্ণুভির দিকে চোরতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ গোসাই মোহাম্মদ তোমরা আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো বিষ্ণুবি তখন সাফা পাহাড়ের পাটোদেশে দারুল আরকাম ইবনে আলকামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন উমর ফারুককে পাগলের মতো ছোটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাবিরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনে আল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও

উমারে ফারুক যখন কালিমা সাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম সাহাবীদের মধ্যে খুশি আর আনন্দের বন্যা বইয়ে গেল ন মুসলিম হাতে গোনা সাহাবারা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সায়দ ন উমারে ফারুককে জড়িয়ে ধরলেন উমারে ফারুক আবার বিশ্বনবীরে বললেন নবী গো আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়া

এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই উমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই না আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মাস্টিদের হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপাইয়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না উমরে ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাল্লাল্লাহু কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই এই জন নিয়ে আমি আল্লাহর নামে তাকবির দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সামনে পাঁচজন জন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারওয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সুবহানাল্লাহ বলবেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু

কারণ অমরে ফারুককে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলেন ঠিক না অমরে ফারুক আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক কিনা দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক কি না সুবহানাল্লাহ একটা উমর লাগবে একটা উমর চিৎকার বলেন কয়টা ওই ওমরের অপেক্ষায় বাংলাদেশ সহ গোটা মুসলিম উম্মাহ ঠিক কি না ঠিক একটা উমর যথেষ্ট আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমরা কেদিকে লাথি মারলে আমরা ওইদিকে যাই ওইদিক থেকে কুটা মারলে আমরা এদিকে যাই আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মত কোনো কেন্দ্রীয় লিডারশিপ নেত্রীবৃন্দ গোটা বিশ্বে নাই ঠিক কি আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় এই উমরে ফারুক আমাদের মডেল ঠিক কি না থার্ড ইন পজিশন এই পুরা উম্মতের মধ্যে ওনার পজিশন নাম্বার 3 এক নাম্বার পজিশন বিশ্ব কার দুই নাম্বার পজিশন কার আবু বকর তিন নাম্বার পজিশন কার উমরে ফারুক এর বলতেন লা নবিয়্যা বাদি লা নবিয়্যা বাদি আমার পরে কোনো নবী নাই আমার পরে কোন রসুলও নাই আমার নবীর পরে আর কোন নবী আছে আমার নবীর পরে আর কোন রাসূল আছে এই যে কাদিয়ানি যে একটা সম্প্রদায় আছে এরা কি মুসলিম নাকি অমুসলিম মুসলিম সম্প্রদায়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই চিল্লা বলেন ঠিক এরা যদি মুসলমান হতে চায় আমার নবী দ্য লাস্ট মেসেঞ্জার বিশ্ব নবীকে খাতামুন নবী হিসেবে সংবাদ সম্মেলন করে গোটা বিশ্বকে জানাই দিতে হবে তারপরে তাদেরকে আমরা মুসলিম হিসেবে স্বীকৃতি দিব চিল্লা বলেন ঠিক জানা না হলে তারা কোন ধর্মের এটাকে জানাই দিতে হবে নো ইনফিরিয়রিটি কমপ্লেক্স নো আইডেন্টি ক্রাইসিস আইডেন্টি ক্রাইসিস থাকা যাবেন আপনারা কোন ধর্মের এটা জানাই দেন আপনারা বিশ্ব নবীর শেষ নবী মানবেন না আবার মুসলিম বলেও নিজেদেরকে ট্যাগ লাগাতে চাইবেন সাধারণ মুসলমানরা এটা এই ধোকাবাজি মানে না চিল্লাই বলেন ঠিক কিনা আমার নবীর পরে কোনো নবী নাই আমার রাসুলের পরে কোনো রাসুল নাই ঠিক কিনা আল্লাহর হাবিব বলতেন লাউকানা বাদি নবিয়ুন লাকানা উমর তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে সুবহানাল্লাহ পড়েন প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না উমর বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমূহ

উমরে ফারুক যে বিষ্ণুবীর শ্বশুর এটা অনেকে জানেই না উমরে ফারুক রাদি আল্লাহ তালু বিষ্ণুবীর শ্বশুর ছিলেন এটা আজকে নতুন শুনছেন কে কে আত্মলেন দেখছেন হুজুর সঠিক বলছি না আমি অনেকে আমরা জানি না মাসাল জানতে লজ্জা নাই শিখতে লজ্জা নাই লজ্জা হচ্ছে অজ্ঞতায় আর মূর্খতায় ঠিক না আমরা শিখতে রাজি আছি যে কথা বলে আমরা তার ছাত্র আমার আগে হুজুর কথা বলতেছিলেন আমরা ছিলাম ছাত্র এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছি ছাত্র ঠিক না যিনি বলেন তিনি শিক্ষক বাকিরা আমরা ছাত্র ঠিক না?